আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আমি তো আমার কি করলাম, আমি তো তোমাদের জন্য এই দিনকে পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য, আর নিয়ামত দিয়ে তো পরিপূর্ণ করে দিয়েছি, সম্পূর্ণ করে দিয়েছি। তারপরে আমি আল্লাহ এই ইসলামকে দিন স্বরূপ পছন্দ করে নিয়েছি। আমি এই ইসলামকে দিন স্বরূপ পছন্দ করেছি, আমি চয়েস করেছি, আমার কাছে পছন্দ, আমার কাছে পছন্দনীয় ইসলাম। আমার এই দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেছেন আমাদের জন্য। এই দিনের প্রতি আমাদের অটুট থাকতে হবে, আমাদেরকে দিন মেনে চলতে হবে, দিন কায়েম করতে হবে, দিনের প্রতি অটুট থাকতে হবে, ইস্তেকামাত থাকতে হবে, আমাদেরকে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আমাদেরকে পুঙ্খানুপুঙ্খরূপে ইসলামের যা বিধান রয়েছে আমাদেরকে মেনে চলতে হবে, দিন হিসাবে আমাদেরকে মানতে হবে, সমস্ত জিনিসকে মেনে চলতে হবে যেই দিনকে আল্লাহ আমাদের জন্য পছন্দ করেছেন, রাজি হয়ে দিয়েছেন। তিনি এই দিনের প্রতি রাজি আছেন, তিনি খুশি আছেন। ইসলাম দরদিগণ আমার, এই দিনকে আমরা মেনে চলি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা।